ভাই বিপদ তো পড়ে গেছি গে।
কি হয়েছে?
এই যে কয়দিন পর মেয়ের বিয়ে, কাছে একটা টাকা পয়সা নাই, তোর কাছে হাজার পঞ্চাশ টাকা দেবো না বড়।
না, আমার কাছে তো এই মুহূর্তে কোনো টাকা পয়সা নাই কে।
এখন এই যে এতবারই কামটা জোড়া দিলাম, তাহলে তো তোমরা হলো আমার আপন ভাই।
হ্যাঁ,
এখন দেয়া গেছি কি তোমাকে বসে, তারপর আমি একটু ই করে ই করছি। এখন তাহলে কেমন কি করা যায়?
হুম, কেমন কি করা যায় বলতে মাতবর কিছু কইছে না, গন্ডগোলের সময় কিছু বাকি বুকির কথা আলোচনা হয়েছে না, দিবা চাইছে না।
আমার ইয়ার আগে কইছে যে যা লাগে নিও, এখন তুমি কি কও তাহলে?
হ্যাঁ, কাছে যখন টাকা নাই কে, তাহলে মাতবর কাছে যাও, যাই দেহ দিবা চাইছে তাহলে দিবা নে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দশ কেজি পোলাও চাল দাও, পাঁচ কেজি মুসুরির ডাল দাও, আর ওই টাইগারের কেসটা লাগবো, আর টিস্যুরিটা আছে না বড় বক্সটা আছে না, ওই ইটা ডিমের কেসটা লাগবো, আর ওই সিগারেটের কার্টনটাও লাগবো ভাই, আবার ওই যে সেভেন আপের ওই যে ছোটো এটা আছে না, ওটাও দিয়েন ভাই।
আছে তো, আছে তো সবই।
তাহলে
আরো কিছু না কও, একবার দেখি শুনি। আর কি লাগবো তোমার?
ওই গরম মশলা আছে না বড়, দিয়েন দুই দুশো টাকা নাগাল দিলেই।
হ্যাঁ আছে তো। আচ্ছা দিলাম তো। দুলাল ই হয়েছে না, এত সদাই টাকা পয়সা আছে তো নাকি? এত সদাই একবারে কিভাবে নিবা, কেন নিবা, কি ঘটনা কি? তোমার তো ছোট সংসার, এত সদাই তো লাগার কথা না।
ভাই ভাই যে মেয়েটা বিয়ে দেবো তো এই জন্য আর কি সদাই দিয়ে নেওয়া আর কি।
কার মেয়ের বিয়ে?
এই আমার মেয়ের।
তোমার মেয়ের বিয়ে? তোমার মেয়ে না, তোমার মেয়ে না পিচ্ছি। তোমার মেয়ে কয় বছর? চোদ্দ বছর না?
হ্যাঁ ওই রকম হইব
হাই হেরে, চোদ্দ বছর তো বাল্য বিবাহ। তা আমার সমাজে এই যে বাল্য বিবাহ, ওই জন্য লেখা রাখছি বাল্য বিবাহ বন্ধ, তারপরে এই মাদক মুক্ত সমাজ গড়তেছি, এগুলাই যে এত কিছু করতেছি আমি। হ্যাঁ, তুমি এই বাল্য বিবাহ লেখা পর আমার কাছে এসাও সদাই কি বাকি না নগদ কোনটা?
ভাই। বাকি।
তারপর আবার বাকি দেখো, আমি তোমার দেখেই চিনছি হ বাকি নিবা তুমি, কিন্তু ঠিক আছে বাকি তোমার দিব, কিন্তু বাল্য বিবাহের জন্যে বাকি তো দিব না। এবং তোমার আমি এখানে আটকামু, তোমার আমি আটকামু বাল্য বিবাহ করে তুমি কেন মেয়ে বিয়ে দিতে চাও? তুমি সমাজটা মানতে চাও না, তুমি সমাজ বিরোধী কাজ করতে চাও, এবং তোমার আমি আটকামু। তোমার এনে আটকেলাম, তুমি বসো, তোমার মুরব্বীর খবর দাও, তোমার এমনি ছাড়া যাইব না। তুমি বহুত বাড়াবার চাও এনে, তুমি বহুত সিনকেট করতে চাও, যেটা অন্যায় রে অন্যায় তুমি মানো না, সাদারে সাদা কও না, কালারে কালা কও না। এটা তুমি তোমার বিরুদ্ধে আমি আরো অনেক খবরে শুনছি, তোমার হবে না, এগুলি হবে না, তুমি বসো এখানে।